সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি, ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু আপনাদেরকে ষাঁড় বাছুর সহ গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে আসছে
আর কত লাগবে?
দেখি, এখানে একটি গাভীটা হচ্ছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? দুধ কতখানি পান? আচ্ছা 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 আচ্ছা, 2 কেজি 2.5 কেজি হয় না বাবা, খালি খালি।
2 কেজি 2.5 কেজি লেন।
আচ্ছা, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90,
কাস্টমার কত বলে?
95।
95, 85। আপনার টার্গেট কত? 85 86 না? দেখেন বাচ্চাটা একটু ভালো করে দেখেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু গরুর সত্য যে ইনফরমেশনটা সেটা দেওয়ার জন্য। দেখি সার বাছুর, সার বকন। এখানে এক মুরব্বী নিয়ে আসছে, দেখেন সার বাছুর সহকারে একটি গাভী। আসসালামু আলাইকুম বাবা। বাবা, এটা আপনার বাড়ির গরু নাকি ব্যবসার?
কেনা গরু বা ব্যবসা।
ব্যবসার না? কয় দাঁতের গাভীটা?
6 দাঁত।
6 দাঁত না? ও, দাম কেমন চাইলেন এটা?
দাম আমরা 1 লাখ চাচ্ছি, 80,000 করছি।
80,000 বলতেছে না? আপনার টার্গেট কত হলে বিক্রি করে দিবেন?
ওই 90 হলে আপনি।
90 হলে বিক্রি করে দিবেন না? 90 হলে গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো ষাঁড় বাছুর সহকারে যে গাভীগুলো হয় সেগুলোর দাম দেখানোর চেষ্টা করব। এখানে একটি দেখেন শাহিওয়াল বাছুরটি, মাথার এদিকে ঘোরা বেটা। আচ্ছা, তোরা এখন সুন্দর দেখা যায়। দুই দাঁত, দাম চাইলেন 105, দাম চাওয়া 105। গাভীটা দেখেন একটু ভালো করে। ভাই, কাস্টমার কত পর্যন্ত বললো?
ভাই কাস্টমার 85-86 পর্যন্ত করছে।
আপনার টার্গেট কত হলে দিয়ে দিবেন?
টার্গেট 90-92 হলে দিব।
আচ্ছা, 90-92 হলে দিয়ে দিবেন না? 90-92 হলে এই ষাঁড় বাছুর সহকারে গাভীটি পেয়ে যাবেন।
চেষ্টা করি আমরা আপনাদেরকে বাস্তবতাটা, হাটের বাস্তবতাটা তুলে ধরার জন্য। বাকিটা আল্লাহ সাক্ষী আমি কতটা পারি। এটা হচ্ছে ষাঁড় বাছুরটা, এটা গাভীটা স্বাস্থ্যবান একটা গাভী। কয় দাঁতের বাবা গাভীটা?
জোয়ান হচ্ছে,
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 110, 90 কয়,
100। কাস্টমার কত বলে? 90 বলে না? আপনি টার্গেট কত নিছেন?
95।
95 না? 95, 95 হলে এটা বিক্রি হবে। 95 হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এ হচ্ছে বাছুরটি দেখেন, আর এ হচ্ছে গাভীটা। চেষ্টা করি এবার দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁতের গাভীটা?
গাবি এটা 4 দাঁত ভাই।
4 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তো চা দাম 110,
কাস্টমার কত বলে?
95, 94,
আপনার টার্গেট কেমন?
টার্গেট 100, 100।
100, 2-1 হাজার কম 100 হলে বিক্রি হয়ে যাবে। মানে 2-1 হাজার কম হলেও দিয়ে দিবেন। বন্ধুরা এবার এই যে একটা গরু আছে, বিশাল বড় সাইজের একটি দেশি, এটা দেশি গরু না? দেশি, কিন্তু সাইজটা খুব ভালো। এবং এটার বাচ্চারা যদি দেখায় আপনারা দেখেন, বাচ্চারা কিন্তু খুবই চমৎকার একটি শাহিওয়াল বাচ্চা। এটা কয় দাঁতের গাভীটা?
এটা কেবল জয়েন হচ্ছে ভাই।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 115, 1 লাখ 15।
কাস্টমার কত বলে? কাস্টমার
কাস্টমার বলে 100, 102, 100।
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট 10-এর আইডিয়া লিয়া
10-এর 1 লাখ 10,
1 লাখ 10-এর।
1 লাখ 10 হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা এখানে একটা দেখেন, বাচ্চাটি গাভীটি দেশি, কিন্তু বাচ্চাটা দেখেন শাহিওয়াল, হাই পার্সেন্টেজের একটা বাচ্চা।
আসসালামু আলাইকুম। এদের কয় দাঁতের গাভীটা?
তাহলে 6 দাম ছিল, জুয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন?
চা দাম 1 লাখ।
1 লাখ না? কাস্টমার কত বলে?
কাস্টমার 90 পার হয়েছে।
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
দেখে দু এক হাজার ভাঙবে।
1 থেকে 2-1 হাজার কম, 1 লাখ থেকে 2 হাজার কম হলে দিয়ে দিবেন না? 1 লক্ষ থেকে 2-1 হাজার কম হলেও এটা গরুটা দিয়ে দিব, যদি আমার বুঝতে ভুল না হয়।
বয়স কি কাকা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে একটি বাচ্চা দেখেন, বাচ্চারা বকন বাচ্চা, মানে মেয়ে বাচ্চা, তারপরে কিন্তু বাচ্চারা দেখেন খুবই চমৎকার একটা বাচ্চা, হাই কোয়ালিটির। এই গাবিটা কোথায়? এটা গাবিটা কোথায়? এটা গাবিটা কি? এটা এটা দেখেন গাবিটা, দেশি গাবি, তো লম্বা চৌড়া আছে গাবিটি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাবিটা? কয় দাঁত?
দুই দাঁত বয়স বাবা, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলে?
দাম চালাম 110,
110। কাস্টমার কত বললো?
90 পর্যন্ত বলিস, ওর উপর যায়নি।
আপনার টার্গেট কেমন?
টার্গেট আর 5,000।
5,000 না? আর 5,000 টাকা, 95,000 টাকা হলে বিক্রি হবে। বন্ধুরা বাচ্চারা একটু আবার দেখাই। হাই পার্সেন্টেজের একটি শাহিওয়াল বাছুর, বকনা বাছুর। আর গাবিটা হচ্ছে এটা। দেখেন এখানে একটি ষাঁড় বাছুর। আর গাবিটা এটা না? এটা কয় দাঁতের গাবিটা? 8 দাঁত না? দাম কেমন চাইলেন? 90 চাওয়া। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 85 না? 85 হলে এই গাই বাছুরটি বিক্রি হবে। যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করি আর কি, কারণ গরু বাজারে এইভাবে ভিডিও ধরে রাখাটা খুব কঠিন। তারপর যতটুকু সম্ভব হয় এর মধ্যে আমি চেষ্টা করি ভিডিওটা করার জন্য আর কি। এখানে একটি দেখেন শাহিওয়াল গাবিটে, দেখি ভাই বাছুরটা দেখেন, একটু একটু সাইড হন তো ভাই, একটু একটু সাইড হন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাবিটা? 4 দাঁত। দুধ কতখানি পান?
এক পোয়া দিইনি।
ও দুধ এখনো দর না। এটা কি প্রথম দ্বিতীয় বাচ্চা নাকি? ও কিনা ব্যবসা করো না। দাম কেমন চাইলে? 1,40,000 না? 1,40,000। কাস্টমার কত বলে?
ওটা বলা লাগবে।
যদি সম্ভব হয় বলেন।
কথা কম আমি ওটা।
না না না, মিথ্যা কথা বলার দরকার নেই, মিথ্যা কথা বলার কথা। এমনি আপনি টার্গেট কত হলে বিক্রি করবেন আনুমানিক?
25-27 হলে বিক্রি করবো।
25-27, 1 লক্ষ 25-27 হলে বিক্রি হবে না? 1 লক্ষ থেকে 1 লক্ষ 25 বা 27 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি দেখেন দেশি গাভীটা, বাছুরটা ভালো মানের একটি দেশি বাছুর, আর গাভীটা হচ্ছে এটি। জি জি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত না? দাম চাইলেন কেমন?
96 বা
96 না? কাস্টমার কত বলে?
85, 86।
আপনার টার্গেট?
এখন 85 বাজে নাও হতে পারে বা ওটা।
আচ্ছা আচ্ছা, এমনি কত আশা করছেন আপনি?
এক দুই তো হবেই তো বা এক দেড় কম হবেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একরকম 90-এর মতো চাচ্ছে আর কি। এখানে একটি দেখেন ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা, আর গাভীটা হচ্ছে এটা ছোট্ট একটি দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই। ভাইটাকে জোয়ান না গাভীটা? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 70,
70 না? কাস্টমার কত বলে?
60 62।
60-62। আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
65 হলে বেশি করবো।
65। 65 হলে বিক্রি হবে। ভালো মানের একটি গাভী, বাছুরটি খুব ভালো মানের, 65 হলেই বেশি করে দেবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা গাভী কোনটা? এটা দেখি তো বাছুরটা একটু দেখি তো গাভীটা। আর এটা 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 বাছুর, এটা বাছুর কি? এটা দেখি তো বাবা, দেখি দেখি বাবা বাবা, এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তো 1 লাখ
1 লাখ টাকা। কাস্টমার কত বলে?
90, 95।
90-95 না? আপনার টার্গেট কেমন?
সবতলা বেল দিয়ে দেবো, সবতলা বেল দিয়ে দেবো।
হ্যাঁ, 97 হলে দিয়ে দেবে না? 97,000 হলে দিয়ে দেবে। বন্ধুরা, এ পর্যন্ত আমার প্রতিবেদন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।